যেখানে দিবালোকের ন্যায় স্পষ্ট 2000-এরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে, আর 20 থেকে 30 হাজার বা তার চেয়েও বেশি মানুষ এখন পর্যন্ত হাসপাতালে, কারো চোখ নাই, কারো পা নাই, কারো হাত নাই, এই অবস্থায় দিনাতিপাত করছে, যার মাথায়, যার সারা শরীরে শত শত গুলি নিয়ে হাসপাতালে কাতরাচ্ছে। এই স্পষ্ট একটা জিনিসকে যেই মহিলা বলে যে এটা প্রমাণিত নয় গণহত্যা হিসেবে, যেই মহিলা জনগণের সরকারকে স্বাধীনতা বিরোধী সরকার বলে, যেই মহিলা আমাদের গণ আন্দোলনের, গণ অভ্যুত্থানের, বিপ্লবের আলোর দিশারি শহীদ আবু সাঈদকে সন্ত্রাস আখ্যা দেয়, সেই মহিলা কিভাবে এখন পর্যন্ত সরকারি চাকরিতে টিকে আছে, এটাই তো বুঝে আসে না। তাকে কেন ওএসডি করা হবে? তাকে অবিলম্বে চাকরি থেকে বরখাস্ত করা হোক এবং জনগণের এই বিপ্লবকে, জনগণের এই সরকারকে সংবিধান বিরোধী সরকার আখ্যা দেওয়ায় তাকে স্থায়ীভাবে বরখাস্ত করা হোক এবং শাস্তি বিচারের আওতায় আনা হোক। এখন আর আগের দিন নেই যে মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী, জঙ্গিবাদ, মৌলবাদ, এই সমস্ত কথা বলে কয়ে মানুষকে আপনারা আপনাদের পক্ষে নেবেন, এটা আর সম্ভব না। মানুষ বুঝে গেছে। বর্তমানে বাংলাদেশের কোনো মানুষই স্বাধীনতা বিরোধী নয়, এমনকি মুক্তিযুদ্ধের বিরোধীও নয়। বরং এতদিন যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মৌলবাদের বিরোধী, জঙ্গিবাদের বিরোধী বলে মানুষকে বাগিয়ে নিতে চেয়েছিল, যারা নিজেদেরকে দেশপ্রেমিক হিসেবে মানুষের সামনে প্রমাণ করতে যাইয়া তারা প্রকৃত দেশপ্রেমিকদেরকে তারা বলেছে স্বাধীনতা বিরোধী, যারা এই সমস্ত স্লোগান দিয়েছিল, এই সমস্ত লোকেরাই মূলত ছিল দেশ বিরোধী। কারণ তারা আমাদেরকে, তারা দেশের জনগণকে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, জঙ্গিবাদ, মৌলবাদ, এই সমস্ত কথা বলে নিজেরাই দেশকে অন্য দেশের কাছে বিকিয়ে দিয়েছে। যারা কোটি কোটি টাকা দেশ থেকে পাচার করেছে, তারা ওই সমস্ত লোক যারা দেশের মানুষকে বলেছিল যে তারা স্বাধীনতা বিরোধী, তারা মুক্তিযুদ্ধ বিরোধী। সুতরাং দেশের মানুষ বুঝে গেছে, যারা দেশের মানুষকে ভাগ করতে চায়, স্বাধীনতা বিরোধী বলে, মুক্তিযুদ্ধ বিরোধী বলে, মূলত তারাই হলো দেশ বিরোধী, তারাই হলো মানুষের সম্পদের লুটকারী, তারা দেশ থেকে কোটি কোটি টাকা পাচার করে নিয়ে গেছে। সুতরাং এখন আর আগের দিন নেই যে জঙ্গিবাদ, মৌলবাদ, স্বাধীনতা বিরোধী বলে মানুষকে আপনারা আপনাদের পক্ষে নেবেন, কারণ মানুষ বুঝে গেছে আসলে আপনারা দেশপ্রেমিক নন।